নমস্কার। Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, বন্ধনের মাঝে মুক্তি। আপাত দৃষ্টিতে এটি অযৌক্তিক মনে হতে পারে, মনে হোক, এর ভিতর একটি আদর্শের প্রতি ইঙ্গিত আছে যা প্রত্যেকের অনুসরণযোগ্য। কিন্তু সমস্যা হলো, বন্ধনের মধ্যে থেকে মুক্ত হওয়া যায় কি করে? এর তাৎপর্য হলো, মুক্তি যদি লক্ষ্যই হয় তবে বেঁচে থাকতেই সেই মুক্তি পেতে হবে, মৃত্যুর পরে নয়। মৃত্যুর পর মুক্ত হলে সে মুক্তির মূল্য কি? মৃত্যুর পর কি হলো না হলো তা অবান্তর। মোক্ষ লাভ যদি করতেই হয় শরীর থাকতেই করা উচিত এবং তা যত শীঘ্র হয় ততই মঙ্গল। কিন্তু মুক্তি জিনিসটা কি? আমি কি এখনই মুক্ত নই? যা প্রাণ চায় তা কি আমি এখনই করতে পারি না? অবশ্য এটা ঠিক, আমি দেশের আইন ভঙ্গ করতে পারি না, তা করলে আমাকে শাস্তি পেতে হবে। তেমনি সুস্পষ্টভাবে নির্ধারিত না হলেও এমন কিছু সামাজিক ও নৈতিক বিধিনিষেধ আছে যেগুলি আমাকে মেনে চলতে হয়, নচেত লোকের চোখে আমি হীন প্রতিপন্ন হব। কিন্তু এই বাধা নিষেধগুলির কথা ছেড়ে দিলে আমি কি স্বাধীন নই? সত্য এই, মানুষ নিজেকে যতটা স্বাধীন ভাবে ততটা স্বাধীন সে নয়। যদি স্বাধীনই হবে তবে তার মৃত্যু হয় কেন? কেন সে বৃদ্ধ হয়? কেন সে রোগ ভোগ করে? কেউ বলতে পারেন এ তো স্বাভাবিক, এই তো প্রকৃতির নিয়ম। কিন্তু তার অর্থ কি এই নয় যে মানুষ এক অদৃশ্য শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? অবশ্য এসব ছাড়াও এমন এমন ক্ষেত্র আছে যেখানে মানুষ অসহায়, তার কোনো স্বাধীনতাই নেই। মানুষ এই মুহূর্তে সুখী, আবার পরমুহূর্তেই অসুখী। এটা কেন হয়? নিজের স্বাধীনতা থাকলে সে সর্বদাই সুখী হতো, কিন্তু তা হয় না। সুখ চেয়েও সে দুঃখ পায়। এর কারণ এমন পরিস্থিতি আসে যা তার নিয়ন্ত্রণের বাইরে। মানুষ যেন ঘড়ির পেন্ডুলামের মতো সুখ এবং দুঃখের দুটি প্রান্তের মধ্যে অবিরত দুলছে।
সে যেন অদৃশ্য কোনো শক্তির হাতে খেলার পুতুল, সেই শক্তি ইচ্ছামতো তাকে চালাচ্ছে। তাহলে কেমন করে বলা যাবে যে সে স্বাধীন? হ্যাঁ, একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত সে হয়তো স্বাধীন, কিন্তু তারপর আর নয়। এক্ষেত্রে মানুষের কি করণীয়? ভালো এবং মন্দ দুটির বন্ধন থেকেই সে কেমন করে মুক্ত হতে পারে? দুটির কোনোটি তাকে প্রভাবিত করবে না এমন একটি অবস্থা সে কি করে লাভ করতে পারে? এ অবস্থায় পৌঁছনোর, অর্থাৎ সুখ দুঃখে শান্ত ও অবিচল থাকার একটি উপায়, তা হল সুখ ও দুঃখ দুটি যে অনিত্য ও ক্ষণভঙ্গুর তা উপলব্ধি করা। এ জীবনে কিছুই স্থায়ী নয়, কারণ জীবনটাই অনিত্য। স্বাস্থ্য, অর্থ, ক্ষমতা, খ্যাতি সবই ক্ষণস্থায়ী। শুধু যে ভালো জিনিসগুলি অনিত্য তা নয়, খারাপ জিনিসগুলোও অনিত্য। দুঃখের রাত্রিরও অবসান হয়। আপনি যদি সব পরিবর্তন শান্ত মনে সমভাবে গ্রহণ করতে পারেন, তাহলেই আপনি মুক্ত। প্রকৃত মুক্তি একটি বিশেষ মানসিক অবস্থা ছাড়া কিছুই নয়। এ অবস্থায় আপনার মন প্রশান্ত, নিস্তরঙ্গ সমুদ্রের মতো, কারণ ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ থেকে আপনার মন সম্পূর্ণভাবে সরে এসে এখন নিজের ভিতরে প্রবেশ করেছে। মনের এই অবস্থার সঙ্গে পদ্মপাতার তুলনা করা হয়েছে। জলে থেকেও পদ্মপাতা ভেজে না, সেই রকম আপনি যদি সংসারে থেকেও সংসারী না হন, তাহলেই আপনি মুক্ত। বাইরে আপনাকে কর্মব্যস্ত দেখালেও ভিতরে ভিতরে আপনি শান্ত। সব কাজই আপনি সতর্ক থেকে নিখুঁতভাবে করছেন, কিন্তু মনে মনে জানেন আপনি কিছুই করছেন না, আপনি অকর্তা। মনের এই অবস্থায় নিজের ইচ্ছা বলে কিছু থাকে না। যে কাজ আপনি করেন হয় তা ঈশ্বর প্রীতির জন্যে, না হয় সমষ্টির স্বার্থে। আপনার অহংবোধ বা স্বার্থবোধ সম্পূর্ণভাবে মুছে গেছে। এটি যথার্থ ত্যাগ। অন্যদিক থেকে বলা চলে, এটি সব কিছুকে গ্রহণ করে আত্মার বিস্তার। এই অবস্থায় পৌঁছানো কি সম্ভব? প্রতিদানের আশা না করে আপনি কি কাজ করে যেতে পারেন? ধরে নিলাম পারেন। সেক্ষেত্রেও কি কাজের সময় আপনার উৎসাহ সমানভাবে বজায় থাকবে?
এই প্রশ্ন এই জন্যই উঠছে যে লাভের জন্যই মানুষ কাজ করে। যেখানে নিজের কোনো লাভ নেই সেখানে আপনি কেন কাজ করবেন? তার উত্তর এই, নিঃস্বার্থ কর্মের দ্বারা চরম যে লাভ, আপনি সেই মুক্তির অধিকারী হবেন। এখন আপনি দেহ ও মনের খামখেয়ালিপনার দাস। এই দাসত্বের হাত থেকে কি আপনি নিষ্কৃতি চান না? তা যদি চান তাহলে স্বার্থবোধ নিধন করুন। নিজের স্বার্থে কাজ করলে আপনি বদ্ধ, কিন্তু সকলের স্বার্থে যদি কাজ করেন তাহলে মুক্তি আপনার হাতের মুঠোয়। এমনটাই অপূর্ব ব্যাখ্যা করেছেন swami lokeswaranandaji maharaj. আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।